রয়েছে সামনে, ভালো করে করবে নৃত্য পরিবেশন, নৃত্যের যেন ছন্দ ভঙ্গ না হয়। আর নৃত্যের যদি কোনো ছন্দ ভঙ্গ পেতে হবে তো ভাই চরম অভিশাপ।
দেখো চৌসা, দেখতে পাচ্ছ একটা দেবসমাজ, আর দেবরাজ করেছে বসন্ত উৎসবের আয়োজন। তাই তো তোমরা মৃদঙ্গের ছন্দে ছন্দে তোমরা নৃত্য করবে। আনন্দ উপভোগ করার জন্য সেই তেত্রিশ কোটি দেবতাকে আমন্ত্রণ করে নিয়ে এসেছে। এবার তোমরা সুন্দরভাবে নৃত্য করবে, নৃত্যের জন্য কোনো তাল ভঙ্গ নাই হয়। আর যদি তাল ভঙ্গ হয় তাহলে পেতে হবে তো চলো চলো অভিশাপ।
শোনো অনিরুদ্ধ, শোনো উষা, পূর্বে তোমাদেরকে আমি একটি সতর্ক বার্তা জানিয়ে দিচ্ছি। এ হচ্ছে যুবরাজ ইন্দ্রের বসন্ত উৎসব। আর এই বসন্ত উৎসবে তোমরা ভালো করে নৃত্য গীত পরিবেশন করবে। দেখবে নৃত্যের ছন্দে তোমাদের যেন তাল ভঙ্গ নাই হয়। আর যদি হয় তাল ভঙ্গ, তাহলে তাহলে পেতে হবে তো হে চরম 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 অভিশাপ। খুব সাবধান, খুব সাবধানে নৃত্য করবে।
শোনো সানন্দ, যে দেখো সন্মুখে তোমার কি সুন্দর সকলে দেবতায় বসে আছে। মনে রাখবে, তালে তালে ছন্দে ছন্দে তোমরা করিবে নৃত্য পরিবেশন, তোমাদের যেন ছন্দ ভুল না হয়। আর যদি ছন্দ ভুল হয়, দেবরাজ ইন্দ্রের প্রতিজ্ঞা তোমরা ধরে পাবে কঠিন সায়া।
শুনলে শুনলে তো বোন, দেবরাজের কথা শুনলে? আর এই বসন্ত উৎসবে আজ সমস্ত দেবতাগণ আমন্ত্রিত। এই বসন্ত উৎসবে কোনোভাবেই দেবতাগণ যেন অপমানিত না হয়। আরেকটি কথা মাথায় রাখবে, এই দেবরাজ ইন্দ্র যেন কোনোভাবেই লজ্জিত না হয়। ওগো বোন, আজকে নৃত্য বড় কঠিন। এই নৃত্য তোমাকে কেমন করে করতে হবে জানো? থমকে থমকে গা, ধীরে ধীরে ফেলবে পা, নৃত্য করবে তুমি ওই কাঁচা পত্রের উপর। সাবধান বোন, আজকের নৃত্য বড় কঠিন। আজকের নৃত্য যদি হয় ত্রুটি, তাহলে পেতে হবে তোমাকে চরম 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 অভিশাপ।
বেশ দেবরাজ, তাই হবে। এবার তো অবচরে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমার মৃত্যু। সকল দেবতার চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমার নৃত্য।
একই করলে ঈশানত্র পূর্বে স্বর্গ হলেও করলে নৃত্যের ছন্দ ভঙ্গ, পেতে হবে চরম অভিশাপ। একই করলে একই করলে দেবরাজ ইন্দ্র নিমন্ত্রণ করে করলে চরম অপমান। এই অপমানের যদি উচিত বিচার না করো,
হে পরম পিতা ব্রহ্মদেব শান্ত
এবার স্বর্গের দেবরাজেন্দ্র বলে কখনো বলে কখনো শতধিক ওই শতধিক।
না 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 না, কিছুতেই সহ্য করবো না। সেই তেত্রিশ কোটি দেবতাকে আমন্ত্রণ করে নিয়েছে, করে অপমান। না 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 না,
হে দেবাদেব মহাদেব আপনি শান্ত হন।
ইন্দ্র সেই তেত্রিশ কোটি দেবতাকে আমন্ত্রণ করে নিয়েছে, করলে অপমান। না না, কিছুতেই সহ্য করবে না। এর যদি উপযুক্ত তুমি বিচার করতে না পারো, তাহলে তোমাকে রাজা বলে স্বীকার করব।
অপমান, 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 চরম অপমান। শোনো শোনো অনিরুদ্ধ, শোনো উষা, পূর্বে আমি বলেছি এ হচ্ছে যমরাজ ইন্দ্রের বসন্ত উৎসব।
ধর্মরাজ,
আর এই বসন্ত উৎসবে তোমরা ভালো করে নৃত্য গীত পরিবেশন করবে। আর তোমরা আর তোমরা করলে তার ভঙ্গ, আর সকল দেবতাকে করলে তোমরা চরম চরম অপমান, চরম অপমান, চরম অপমান, চরম অপমান। দেবরাজ ইন্দ্র এই সকল দেবতাকে সুসম্মানে নিমন্ত্রণ করে এনে আজ যে অপমান করলে, আর এর যদি সুবিচার করা না হয়, তাহলে আমরা এই সকল দেবতা মিলে তোমাকে কোনোদিন রাজা বলে স্বীকার করব না, কোনোদিন রাজা বলে মেনে নেব না, কোনোদিন না, কোনোদিন না, কোনোদিন না।
অসারুদ্ধ,
দেবরাজ, দেবরাজ,
পূর্বেই তোমাদের আমি সাবধানে করে দিয়েছিলাম অসারুদ্ধ, মনে রেখো হলো দেবরাজ ইন্দ্রের সভা। ওই ওই চেয়ে দেখো অনিরুদ্ধ, কি সুন্দর সকলে দেবতা বসেছিল,
দেবরাজ,
কিন্তু তালে তালে ছন্দে ছন্দে আমি বলেছিলাম তোমরা নৃত্য পরিবেশন করবে, কই তোমরা তো পেলে না। ওরে সবাই এক এক করে চলে গেল ইন্দ্র সভা পরিত্যাগ করে। শোনো সরন্দ, আমি আমি তোমাদের অভিশাপ দিচ্ছি, তোমরা এই মুহূর্তে হয়ে চলে যাও ওই মর্ত ধামে।
না দেবরাজ, না দেবরাজ, এসব আমরা কিচ্ছু জানি না দেবরাজ। কেন যেন নৃত্য করতে করতে এভাবে তাল ভেঙে গেল আমরা কিচ্ছু জানি না। তাই বলছি এবারের মধ্যে আমাদের ক্ষমা করে দিন দেবরাজ।
দেবরাজ ইন্দ্র কোনোদিন কাউকে ক্ষমা করেনি, তোমাদেরও করবে না। শোনো সনরুদ্ধ, দেবরাজ ইন্দ্র যখন বলেছে তোমাদের মধ্যে যেতেই হবে, তাই মনে রেখো দ্বাদশ বৎসরের জন্য তোমরা ধরে চলে যাও ওই মর্ত ধামে।
না দেবরাজ, না, আমরা অনুরোধ করে বলছি দেবরাজ, এইবারের মধ্যে আমাদের ক্ষমা করে দিন দেবরাজ, ক্ষমা করে দিন।
আমাদের ক্ষমা করে দাও।
সরে যাও সরদ, তোমরা সরে যাও। দেবরাজ ইন্দ্রের কাছে ক্ষমা বলতে কিছু নেই, সরে যাও তোমরা ধরে এই মুহূর্তে আমার পদতল থেকে সরে যাও।
না দেবরাজ, না দেবরাজ, এই নিষ্ঠুর অভিশাপে দেবেন না দেবরাজ। আমি বলছি এবারের মতো আমাদের ক্ষমা করে দিন দেবরাজ। দেবরা।